এটা কিন্তু চায়না টাইলসেরও মানে বেটার টাইলস, চায়না টাইলস থেকেও বেটার টাইলস। কেন বললাম? পাথর বডি, চায়না টাইলসগুলো কিন্তু নর্মালি সিরামিক বডি বা মাটির মাটির বডি হয়, বাট পাথর বডির ডিজাইনে, পাথর বডির সেগমেন্টে আপনি nano polish glazed wall tiles পেয়ে যাচ্ছেন বাংলাদেশে।
হুম হুম
এটা আসলে অকল্পনীয় এবং এগুলোর ডিউরেবিলিটি, এগুলো অনেক লং লাস্টিং হয়ে থাকে, প্রাইসটাও খুবই রেঞ্জের মধ্যে। পাথর বডি টাইলসগুলো কিন্তু আপনার ওয়াটার অবজারভেশন একদম নাই বললেই চলে। তার মানে আপনি যদি ওয়াল ইনস্টল করেন, তারপরে কিন্তু আপনাকে ওয়াল ড্যাম নিয়ে যে টেনশনটা করা লাগে সেটা আর করা লাগতেছে না।
রাইট,
এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো, এই টাইলসটা আপনি ওয়াল ইনস্টল করলেন, দশ বছর পর মনে হলো একটু ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে দিলেন, আবার যে সেই ঠিক আগের মতো নতুনের মতো পেয়ে যাচ্ছেন। তো আপনার মনে হলো যে আমি শুধু ডেকোটা নিব, কোনো সমস্যা নাই, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি শুধু বডিটা নিব, আমি শুধু ডিপ নিব, আমি শুধু লাইট নিব, কোনো রেস্ট্রিকশনস নাই। যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে আপনি নিতে পারবেন।
গ্লাস ওয়ার্ক করা,
হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা আছে এবং চাইলে ম্যাচিং ফ্লোর। ইউজুয়ালি কিন্তু স্টোন বডিতে ম্যাচিং ফ্লোর হয় না, বাট গ্রাহকদের কথা কথা মাথায় রেখে কোম্পানি এরকম ম্যাচিং ফ্লোর নিয়ে এসছে।
ফুল ম্যাচড।
তো পাথর বডি যে দেখেন রাস্টিকও আছে আমাদের কাছে। পাথর বডি যদি কেউ রাস্টিক নিতে চান, রাস্টিকও অ্যাভেলেবেল আছে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমি অবস্থান করতেছি উত্তরার উত্তরার প্রাইম লোকেশন, উত্তরা বারো নম্বর সেক্টরের খালপাড়ে। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে আসছি আপনাদের সবার পরিচিত একটি শোরুম, সেটা হলো সোনারগাঁ টাইলস কোম্পানিতে। সো সোনারগাঁ টাইলস কোম্পানিতে আসলে আপনারা আপনাদের মনের মতো সকল ধরনের টাইলসগুলো অ্যাভেলেবল কিনতে পারবেন। পাশাপাশি Floor tiles, ওয়াল টাইলসের সাথে রাস্টিক এবং গ্যারেজ টাইলসটা পাবেন। সো আজকে কিন্তু আমরা আলোচনা করবো সোনারগাঁ টাইলসের এসে যে আপনাদের দেয়ালটাকে সুন্দর করে কিভাবে সাজাবেন সেই জিনিসটা দেখাবো। তো শোরুমে আসলে সর্বপ্রথম আমি যাকে পেয়ে গেলাম সোনারগাঁর এমডি রাজীব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো রয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু অনেক টাইলস থাকা সত্ত্বেও একটি টাইলস নিয়ে আলোচনা করবো, যেটা বাইরে বলেছিলাম যে আপনার দেয়ালটাকে যারা চাচ্ছেন যে দীর্ঘস্থায়ী রাখতে এবং টেনশন ফ্রি টাইলস ইনস্টল করতে যাচ্ছেন, তার জন্য রয়েছে দীর্ঘস্থায়ী পাথরবডির wall tiles. সো পাথরবডির wall tiles দেখবো, তার আগে রাজীব ভাইয়ের মুখ থেকে তাদের শোরুমের ঠিকানাটা সহজ করে একটু শুনে নিচ্ছি। যদিও আমি ভিডিও শুরুতে দেখিয়েছি, আরেকবার একটু শুনে নিই।
ধন্যবাদ আপনাকে ভাই। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ। তাছাড়া দর্শক বন্ধুরা, আমি কিন্তু নিয়মিত সোনারগাঁ টাইলসের ভিডিও করে থাকি। That's why আপনারা যদি চান যে সোনারগাঁ টাইলস কোম্পানির কি কি প্রোডাক্ট রয়েছে এবং এর ডিটেলস জানতে চান, উপরে যে আইকন বাটনটা আছে এখানে ক্লিক করলে সোনারগাঁ টাইলস কোম্পানির একটি প্লে লিস্ট পেয়ে যাবেন। সেখানে আপনি প্রবেশ করলেই আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন। সো আপনার আপনার মন মতো আপডেট ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবেন এবং আপনারা চাইলে আপনার পছন্দের টাইলসটি ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলো সরাসরি মূল ভিডিওতে। আর আপনার স্বপ্নের বাড়িটিকে আরো সুন্দর করে সাজানোর জন্য কি রয়েছে একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। রাজীব ভাই, ওয়াল টাইলসের একটু রাজ্যটা দেখান।
ভাই আমি যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির কথা বলছি, অবশ্যই পাথর বডি সেটা।
জি জি
তো পাথর বডির শুরুতে আমি দুইটা টাইলস দেখাই। আমরা দেখেন শুধু ডিপ এবং শুধু লাইট দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, কারণ অনেকে শুধু ডিপ দিতে চায় বা শুধু লাইট দিতে চায় বা শুধু ডেকো দিতে চায়।
আচ্ছা আচ্ছা
সো এই কনসেপ্টটারই একটা মানে ক্লারিফিকেশন, একটা ভিজুয়ালাইজ এখানে আমরা করেছি। পাথর বডি সুগার ইফেক্ট প্রিমিয়াম কোয়ালিটির এই টাইলসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন। পাথর বডিগুলোকে আমরা কেন প্রিমিয়াম কোয়ালিটি বলি, তার কারণ হচ্ছে পাথর বডি টাইলসগুলো কিন্তু আপনার ওয়াটার অবজারভেশন একদম নাই বললেই চলে। তার মানে আপনি যদি ওয়াল ইনস্টল করেন তারপরে কিন্তু আপনাকে ওয়াল ড্যাম নিয়ে যে টেনশনটা করা লাগে সেটা আর করা লাগতেছে না।
ওকে রাইট
এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো এই টাইলসটা আপনি ওয়াল ইনস্টল করলেন, দশ বছর পর মনে হলো একটু ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে দিলেন, আবার যে সেই ঠিক আগের মতো নতুনের মতো পেয়ে যাচ্ছেন। সো এরকম অনেকগুলো বেনিফিট আছে wall tiles পাথর বডির ক্ষেত্রে।
রাইট
আমরা জাস্ট একটু ওয়ান বাই ওয়ান ক্লিয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না টাইলসেরও মানে বেটার টাইলস, চায়না টাইলস থেকেও বেটার টাইলস। কেন বললাম? পাথর বডি, চায়না টাইলসগুলো কিন্তু নর্মালি সিরামিক বডি বা মাটির মাটির বডি হয়, বাট পাথর বডির ডিজাইনে, পাথর বডির সেগমেন্টে আপনি nano polish glazed wall tiles পেয়ে যাচ্ছেন বাংলাদেশে।
হুম হুম
এটা আসলে অকল্পনীয়। এবং এগুলোর ডিউরেবিলিটি, এগুলো অনেক লং লাস্টিং হয়ে থাকে, প্রাইসটাও খুবই রেঞ্জের মধ্যে। এটা কিন্তু যদি আপনি চায়না টাইলস হিসেবে ব্যবহার করতেন বা নিতেন, এগুলোর প্রাইস থ্রি হান্ড্রেড প্লাস হয়ে যেত।
আচ্ছা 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 রাইট।
তার মানে তিনশো টাকা স্কোয়ার ফিট, তার মানে এক পিসের দাম ছয়শো টাকা। ওই সেম জিনিসই আমি মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিট, একশো থেকে একশো দশ টাকার মধ্যে এগুলোর পার স্কোয়ার ফিট। সো আপনার মনে হলো যে আমি শুধু ডেকোটা নিব, কোনো সমস্যা নাই, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি শুধু বডিটা নিব, আমি শুধু ডিপ নিব, আমি শুধু লাইট নিব, কোনো রেস্ট্রিকশনস নাই। যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে আপনি নিতে পারবেন, অসুবিধা নেই।
তার মানে তিন ভাগের এক, মানে এক ভাগে পাচ্ছি আমি, এক ভাগ দামে পাচ্ছি চায়না থেকে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি তিনশো টাকা কোথায় আর একশো টাকা কোথায়, তাই থ্রি টাইমস বেশি হচ্ছে।
একশো টাকা কোথায়, রাইট রাইট।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি দেখেন ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাচ্ছেন, কারণ আপনি ওয়াশরুমে দিবেন, ওয়াশরুমে তো আপনি গ্লসি ফ্লোরে দিতে পারছেন না।
প্রত্যেকটার ওইটা তো ম্যাট ফিনিশিং না? হুম হুম
সো আপনি এই ধরনের ম্যাট ফিনিশ ফ্লোর টাইলস পেয়ে যাচ্ছেন, এগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকগুলো কালার আমি জাস্ট একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন উইথ ম্যাচিং ফ্লোর সব পাচ্ছেন, এগুলো একশো থেকে একশো দশ টাকার মধ্যে। সো এই কালারটা আমরা অনেক সেল করছি, অনেক পপুলার, যেহেতু একটু ওয়াটার কালারের সাথে কম্বিনেশন এবং ডিজাইনটা একটু ন্যাচারাল, যার কারণে ওয়াশরুম এটা অনেক বেশি পছন্দ করে থাকেন।
হুম হুম
অনেকে কিন্তু ড্রয়িং ডাইনিংও দিয়ে থাকেন।
আচ্ছা
এটা এসছে আমাদের নতুন, আমরা গতকালকে স্যাম্পলটা পেলাম মাত্র।
হুম হুম
সো এটা আমাদের ঈদ কালেকশন, ঈদের এই মানে ঈদ উপলক্ষে কাস্টমার কিছু চমৎকার চমৎকার নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন ঈদের পরবর্তী সময়ে নেওয়ার জন্য। সো এখানে দেখতে পাচ্ছেন কিচেন ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, এটা চাইলে ওয়াশরুম ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং ফ্লোর সহ। এটাও আমাদের একদম নতুন কালেকশন, একদম নিউ এসছে। এটারও দুইটা ডেকো অ্যাভেলেবেল, ওয়াশরুম এবং কিচেন বোথ ডেকো অ্যাভেলেবেল। যার যেখানে ভালো লাগবে, আপনার পছন্দ হয়েছে আপনি কিচেনে দিতে পারবেন, আপনার পছন্দ হলে আপনি ওয়াশরুমে দিতে পারবেন। ইভেন আপনি চাইলে একই টাইলস ওয়াশরুম এবং কিচেনে দিতে পারেন আলাদা ডেকো দিয়ে। এছাড়াও আমাদের যে প্রিমিয়াম স্টোন বডির ম্যাট ফিনিশ যে জিজিআর সেগমেন্টের ভিআইপি সেগমেন্টের যে টাইলসগুলো রয়েছে এগুলো তো আছেই, দেখতে পাচ্ছেন।
আটানব্বই টাকা, একশো টাকা স্কোয়ার ফিট। তো এই রেঞ্জগুলো কিন্তু আমরা চমৎকার চমৎকার কিছু ডিজাইন আপনাদেরকে দিতে পারছি। দেখতে পাচ্ছেন এটা আছে, এটাও আমরা অনেক পপুলার ডিজাইন, বিশেষ করে কিচেনের জন্য অনেকে এটা পছন্দ করে থাকেন, ইভেন এটা ড্রয়িং ডাইনিং অনেকে দিয়ে থাকেন। এটা আছে, এটাও আমাদের নিউ কালেকশন, একদম লেটেস্ট এই ডিজাইনটা এসেছে। একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে কিন্তু এই যে ফাইবারগুলো, যে টেক্সচারগুলো, এগুলো কিন্তু আলাদা, হ্যাঁ গ্লাস ওয়ার্ক করা আছে।
ও গ্লাস ওয়ার্ক করা,
এবং চাইলে ম্যাচিং ফ্লোর, ইউজুয়ালি কিন্তু স্টোন বডিতে ম্যাচিং ফ্লোর হয় না, বাট গ্রাহকদের কথা কথা মাথায় রেখে কোম্পানি এরকম ম্যাচিং ফ্লোর নিয়ে এসছে।
ফুল ম্যাচড।
সো এটা রেঞ্জ একশো টাকা স্কোয়ার ফিট, ম্যাচিং ফ্লোরটা সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর এর মধ্যেই আর কি ম্যাক্সিমামগুলো।
আচ্ছা,
সো এটা আছে একটু স্টোন বডির মধ্যে একটু কম প্রাইসে যারা নিতে চান অষ্টআশি নব্বই টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিতে পারছি। আমাদের কাছে পি সিরিজ আছে একশো টাকা রেঞ্জের মধ্যে, জিপি সিরিজ অনেকগুলো glazed porcelain, sugar effect, non sugar effect, অনেক ভ্যারাইটি আছে। যেহেতু আমরা ডিবিএল, মির এবং এক্সিরামিকের অথরাইজড এ গ্রেডের ডিলার, আমরা আপনাকে অথেন্টিক প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের যে বেস্ট প্রাইসটা সেই প্রাইসে আপনি নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটা কফি কালার বা একটু ডার্ক কালার আছে, চাইলে কেউ এই ধরনের কালার দিয়ে মানে আপনার কিচেন বা আপনার ড্রয়িং ডাইনিং ওয়াশরুম দিতে পারেন, অনেক সুন্দর। এগুলোর কিন্তু ম্যাচিং ফ্লোরটা স্টোন বডির যে ডিপ কালারটা, বা অনেকে লাইটটাও দিয়ে থাকেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন, কেউ ডিপ দিয়ে থাকেন, কেউ লাইট দিয়ে থাকেন, কেউ শুধু লাইট দিয়ে পুরো ওয়াশরুম করেন, কেউ শুধু ডেকো দিয়ে। আপনার মন হইলো যে না আমি শুধু ডেকোটা নিব, কোনো সমস্যা নেই, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এখানে জিজিআর সিরিজ আছে আমাদের আটানব্বই টাকা, একশো টাকা স্কোয়ার ফিট, জিপি এরকম আর লাইট কালার যারা চান এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মির সিরামিকের সুগার ইফেক্টের এই ডিজাইনটা আছে। আজকের টক অফ the town আমাদের পি সিরিজ দুইটা নতুন কালার আসছে, সুগার ইফেক্ট, স্টোন বডি এবং প্রিমিয়াম কালেকশন। সো এই দুইটা ডিজাইন একদম নতুন এসছে, আপনাদেরকে আমরা এই দুইটা ডিজাইন খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো, একশো টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু স্টোন বডি, অনেকে একটু পাজলড হয়ে যান যে ভাই স্টোন বডি কিন্তু সিরামিক বডি থেকে অবশ্যই প্রাইস বেশি, এটা পাথর ওইটা মাটি, মাটির থেকে পাথরের দাম অবশ্যই বেশি, যার কারণে পাথর বডি টাইলসগুলো একটু তুলনামূলক বেশি দাম হয়। তার মানে যে অনেক বেশি দাম তা না, যেমন আমরা সিরামিক বডিগুলো পঁচাত্তর থেকে পঁচানব্বই টাকা আপনাদেরকে দিতে পারছি, আর স্টোন বডিগুলো কিন্তু নব্বই থেকে একশো বিশ টাকা রেঞ্জে দিতে পারছি। সো পাথর বডি যে দেখেন রাস্টিকও আছে আমাদের কাছে, পাথর বডি যদি কেউ রাস্টিক নিতে চান রাস্টিকও অ্যাভেলেবেল আছে। সো আমাদের এই বারো চব্বিশ পাথর বডি টাইলসগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? আসবেন উত্তরার সবচেয়ে পুরনো এবং প্রসিদ্ধ প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। ভালো মানের পণ্য নিশ্চয়তা যদি নিতে চান, এই গ্রেড অথেন্টিক প্রোডাক্টটা যদি নিতে চান এবং আপডেট কালেকশনগুলো যদি নিতে চান, সেগুলো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনি এই পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, প্রবাসী ভাই বোনরা আপনাদের উদ্দেশ্যে বলছি, বা বাংলাদেশে যারা দূর দূরান্তে আছেন, অনেকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, পঞ্চগড়, তারপরে এদিকে কক্সবাজার থেকে নক দেয়, আমাদের সিলেট থেকে আমাদেরকে নক দেয়। আপনারা ঘরে বসে নিশ্চিন্তে পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা খুবই সহজে রিলায়েবল সোর্সে এবং in the mean time authentic প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
তো এই ধরনের প্রিমিয়াম আপগ্রেড প্রোডাক্টগুলো এই আধুনিক ডিজাইনের, আধুনিক মানের, আধুনিক মেশিনারিজ এবং সবচেয়ে বড় ব্যাপার ইউরোপীয় স্ট্যান্ডার্ড, ইউরোপীয় মেশিনে, ইউরোপীয় প্রযুক্তিতে এই ধরনের টাইলসগুলো তৈরি হচ্ছে। সো এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। হ্যাঁ, আমরা অনেক সময় টিভিতে অ্যাড দেখি যে কিনেন লাগান ভুলে যান, তার মানে একটা প্রোডাক্ট এত ডিউরেবল, এত মজবুত, এত টেকসই, এটাকে নিয়ে আপনারা টেনশন করতে হবে না। তো হ্যাসেল ফ্রি এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য স্টোন বডির প্রিমিয়াম সেগমেন্টের এই ওয়াল টাইলসগুলো আপনারা নিতে পারেন। এগুলোর জন্য আমাদেরকে নক দিবেন, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল পাবেন। তো এগুলোতে আপনারা খুব সহজে আমাদেরকে ট্র্যাক করতে পারবেন। প্রবাসী ভাই বোনরা বিদেশ থেকে আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে ফোন দিবেন, আর দেশে যারা আছেন আমাদেরকে সরাসরি কল করতে পারেন, প্রয়োজনে সরাসরি শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিচ্ছি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও আমরা সব প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, সেখানে তো আছি। তো আজকে আর কথা বাড়াবো না, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।